বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। হ্যাঁ, দেখে মনে হচ্ছে তো কোথাও যাচ্ছি। হ্যাঁ, একদম রেডি হয়ে, অন্যরকম রেডি হয়ে, নাইটি পরে খুন্তি নাড়িনি আজকে। আজকে একদম রেডি হয়ে চলে এসেছি। যাচ্ছি কোথায়? হ্যাঁ বলি, সবটা তো বলাই হচ্ছে না। আমি আজকে আমার ব্লগটা নিয়ে এসেছি soma de vlogs, travels blog নয়, এমনি ব্লগ, ট্রাভেল ব্লগও বলতে পারো। আমরা যাচ্ছি, চলো কোথায় যাচ্ছি এখন বলবো না, তাহলে তো তোমরা দেখবে না। খুব ইন্টারেস্টিং জায়গায়, আমাদেরও প্রথম মানে অভিজ্ঞতা দেখবো যে, আর তোমাদেরও নিশ্চয়ই হবে। খুব ভালো লাগবে এই ভিডিওটা, আশা করছি যদি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি দেখবে। ঠিক আছে, চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি। বন্ধুরা দেখো, আমাদের যথারীতি হরিপাল স্টেশনে আসতে হয়, যেখানেই যাই না কেন ট্রেনে করে আমরা হরিপাল স্টেশনে এসে গেছি। তোমাদেরকে একটুখানি শেয়ার করছি। যাচ্ছি কোথায়? যাব হাওড়া। ঠিক আছে, চলো দেখো, এই দেখো দুজনে মিলে একটু সেলফি নিচ্ছি। ও নিজে ঠোঁট বাঁচতে ব্যস্ত, ঠিক আছে, দেখতে হাই করে দিলাম। চলো দেখো কোথায় যাচ্ছি, কি করছি। হাওড়া তো যাব, কোথায় যাব? এই দেখো দেখতে দিচ্ছি তোমাদেরকে, কোথায়? হাওড়া। হ্যাঁ ঠিক ধরেছো। চলো যাই তবে, দেখা যাক। এটা হাওড়ার ভেতর নিশ্চয়ই বুঝতে পারছো যে এত লোকজন, ভিড়ভাট্টা দেখে যে হ্যাঁ আমরা কোথায় যাচ্ছি কি না, এটা কোথায় এসেছি, হাওড়া এসে গেছি। চলো দেখো। দেখো বন্ধুরা, আমরা তো এলাম বললাম হাওড়াতে। হাওড়া থেকে এবার কোন দিকে যেতে হবে? হাওড়া থেকে যেতে হবে 14 নম্বর প্ল্যাটফর্ম ধরে। সেখান থেকে এসে এই রাস্তা দিয়ে তোমরা বেরোলেই দেখতে পেয়ে যাবে। এখনও যেহেতু মেট্রোর কাজ চলছে, এখনও সম্পূর্ণ কিছুই রেডি হয়নি, একটুখানি রেডি হয়েছে, সেই জন্য উদ্বোধনটা করে দিয়েছে। দেখো আমরা চলে এলাম। তোমরাও এরকম আমাদেরকে ফলো করো, ফলো করলেই দেখতে পাবে যে ঠিক ঠিকভাবে কী কীভাবে যেতে হবে, কী কী মানে স্টেপ বাই স্টেপ সব কিছুই দেখতে পাবে। হ্যাঁ, এই যে চলমান সিঁড়ি একদিকে আছে, একদিকে এমনি সিঁড়ি আছে, ঠিক আছে। যে এবার কত কি ভাড়া, কোন কোন প্ল্যাটফর্মে কি না, আমরা ডিটেলস সব কিছু তোমাদেরকে মুখে বলা তো অত সম্ভব নয়, সেই জন্য আমরা লেখাটা তুলে ধরেছি, তোমরা দেখবে। আর হ্যাঁ, ওখান থেকে বলে আমাকে তো ফট করে কোথায় দেখতে পেয়ে গেলে কেন বলো তো, আমি তো সিঁড়িতে নেমে চলে এসেছি তাড়াতাড়ি করে। এবার আমি তোমাদেরকে চারদিকটা তুলে ধরছি, দেখাচ্ছি, তোমরা দেখো। আর একটা জিনিস আছে, এখানে মেট্রোর অ্যাপস হাওড়ার এ থেকে তোমরা ফোনে করে নিলে সেখান থেকে টিকিট তোমরা কাটতে পারবে। আর এমনি টিকিট কাউন্টারে প্রচণ্ড ভিড় হয়ে যাচ্ছে তো, সেই জন্য ওখানে বলছে। আর আমরা মহাকরণে এসেছি, আমরা 10 টাকা টিকিট করে হাওড়া থেকে মহাকরণ, আমরা একটা স্টপেজেই গেছি, তোমাদেরকে শুধু শেয়ার করবো বলে। ঠিক আছে বন্ধুরা, তোমরা এবার বিভিন্ন রকম এই যে স্টেশনের নাম দেওয়া আছে, তোমরা যেয়ে দেখতে পারো। ঠিক আছে, চলো দেখো বন্ধুরা, আমি একটু নিজেকে সেলফি তুলে নিচ্ছি, দেখাচ্ছি চারদিকটা ঘুরে কেমন কি, আর তোমরাও দেখো, আশা করছি ভালো লাগবে। আমাদের তো প্রথম অভিজ্ঞতা, গর্ব হওয়া উচিত তাই তো, যে ভারতে প্রথম গঙ্গার 20 মিটার নিচে মেট্রো চাপছি, সত্যিই ভাবতে পারিনি। হ্যাঁ এই দেখো বড়মশাই টিকিট কাটা হয়ে গেছে, 10 টাকা করে টিকিট তো আগেই বলেছি তোমাদেরকে। কেটে এবার কীভাবে কী করতে হবে দেখো স্টেপ বাই স্টেপ। যারা ওই গুগল অ্যাপস থেকে এ করছো তাদের একটা কয়েন আছে, ওই কয়েন করলেই চলে যাচ্ছে। যারা এমনি কাউন্টার থেকে টিকিট কাটছো তাদের এইভাবে যেতে হবে বন্ধুরা, ঠিক আছে। আর এই দেখো বরমশাই আগে দেখে দিচ্ছে, ওই যেভাবে গেল চলে এলো, হয়ে গেল। চলো এরপর কি আছে না আছে দেখো তোমরা।
চলো আমরা চলে এসেছি,
অবশেষে আমরা পৌঁছলাম মেট্রো স্টেশনের ভিতরে, ঠিক আছে?
চলো গঙ্গার ভেতর দিয়ে যাবো।
নতুন একটা অভিজ্ঞতা গঙ্গার নিচে দিয়ে।
আমাদের ভারতেই প্রথম, তাই তো?
ভারতে প্রথম, পশ্চিমবঙ্গে প্রথম, ভারতেও প্রথম গঙ্গার নিচে দিয়ে।
ভারতে প্রথম। আমাদের
গঙ্গা তো ভারতেই আছে, কোনো নদীর নিচে দিয়ে।
কোথায় যাব, কোন দিকে? দেখো বন্ধুরা, আমরা যে এলাম, তোমরা দেখেছো আগে প্রথম ওই কোথা দিয়ে ঢুকলাম, কিভাবে কি করলাম। তা একটা তিনতলা বাড়ির সমান, যেহেতু 20 মিটার নিচে, তাহলে সেই রকম তিনতলা বিল্ডিংয়ের সমানে নিচে ধরো নামতে হবে, সেইভাবে আমরা নেমেছি। লিফটের সাহায্য আছে, চলমান সিঁড়িও আছে, এমনি সিঁড়ি আছে। অবশেষে আমরা পৌঁছালাম কিন্তু ওই ওই রকমভাবে স্টেপ বাই স্টেপ এসে আমরা পৌঁছালাম মেট্রো স্টেশনে, একদম যেখানে চাপবো। আর এইভাবে নিজেদের সেফটি থাকার জন্য, কেননা এখন জানো অনেকেই বেশি দুর্ঘটনা ঘটছে, সেই জন্য এইভাবে করে দিয়েছে। ওই যে ট্রেন ঢুকে গেছে, দেখো এটা যাচ্ছে হাওড়া ময়দান যাচ্ছে, ঠিক আছে। এবার আমাদের ট্রেন আসছে, দেখো এবার আমরা চাপবো, আমরা কি করছি তোমাদের সাথে। প্রথম অভিজ্ঞতা ভারতে এবং পশ্চিমবঙ্গে, আমাদের গর্ব হওয়া উচিত, তাই তো? আমরা হাওড়া থেকে এইরকম মেট্রো করে যাচ্ছি।
অবশ্যই।
ওই যে একটা মেট্রো এসে গেছে, দেখাও, ওই যে এটা যাচ্ছে ময়দান,
এটা হচ্ছে হাওড়া ময়দান যাচ্ছে।
এটা হাওড়া ময়দান যাচ্ছে, আমরা যাবো নয়। দেখো নিজে নিজেই বন্ধ হয়ে যাবে, যেমনি হয়ে যাবে অমনি টাইম হয়ে যাবে, অমনি নিজের নিজেই এই গেটও বন্ধ হবে, তার সঙ্গে ওই গেটও দরজাও বন্ধ হয়ে যাচ্ছে, যে নিজেদের সেফটির জন্য অনেক হয়ে যাচ্ছে। ছেড়ে দিচ্ছে, হাওড়া এটা ময়দান যাচ্ছে। এ দেখো বন্ধুরা, আমরা যে এই দেখো আমরা যে যাব, আমাদের ট্রেন এসে গেল, ঠিক আছে। আমরা যাচ্ছি, মেট্রো এসে গেল, আমরা যাব। দেখো তোমরা, হ্যাঁ দুদিকই এরকম করা আছে স্টেশন, কিন্তু এখন দুদিকটা চালু হয়নি, এখন একদিকটাই চালু হচ্ছে। যেমন ধরো আমরা এইটা দিয়ে দেখালাম যে ময়দান যাচ্ছে, আবার ওইখান থেকে ময়দান থেকে আবার আসছে এইদিকে, তা সেইটা আবার উল্টো হয়ে যাবে যখন চালু হয়ে যাবে সব কিছু, ঠিক আছে। দেখো আমরা এবার যাচ্ছি, আমাদের গেটের সামনে আমরা দাঁড়িয়ে আছি, খুলবে অটোমেটিক সিস্টেম, নিজে খুলবে, নিজেরাই ঢুকে যাবে, নিজে নিজেই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। এইভাবে আমরা যাচ্ছি। আর চলো, যেখানে যখন জানবে যে গঙ্গায় কিভাবে এসেছি আমরা, মানে পৌঁছাচ্ছি, সে তখন হচ্ছে নীল কালারের একটা আলো কালার আসবে, সেই তখনই তোমরা বুঝতে পারবে যে আমরা এখন গঙ্গার নিচে যাচ্ছি, ঠিক আছে। সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি, দেখো দেখো এরপর আছে, পরপর দেখতে থাকো, তবেই তো ভালো লাগবে। আমাদের তো খুব ভালো লাগছে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যাও, যে একদিন ঘুরে এসো আমাদের মতন। আমরা তো শুনি এই মনে হয় দিন 4-5 হলো মনে হয় স্টার্ট হয়েছে, আমরা তারপরেই গিয়েছিলাম, ঠিক আছে। তারপর তোমাদেরকে আবার শেয়ার করছি। দেখো অটোমেটিক সব কিছু কিন্তু তোমাদেরকে সিস্টেম আমরা কিন্তু দেখিয়ে দিলাম, কিভাবে বন্ধ হচ্ছে, কিভাবে খুলছে, কিভাবে কিনা সব কিছু। আর মেট্রোর ভেতরেও তো ভিড় হয়েছে কেমন দেখো, সবারই অভিজ্ঞতা, সবাই ফোন নিয়ে ব্যস্ত, কেন না, ওই যে জলের কতক্ষণ যাবে, কতক্ষণ দেখো একটুখানি পরেই তোমরা দেখতে পাবে যে কিভাবে যাচ্ছে। এই যে ছেড়ে দিয়েছে, সবাই ফোন নিয়ে রেডি। আমিও একদিকে ব্লগ করছি, দেখতে পাচ্ছ, বরমশাই কিন্তু আরেকদিকে ব্লগ করছে। দেখো আমরা এইভাবে কিন্তু ব্লগ করি। তা সবাই আমাদের মতন অনেকে ব্লগার গেছে, অনেকে আবার এমনিও গেছে, মানে এমনি তোলে যারা, সেরকম সবাই ফোন নিয়ে দরজার কাছে একদম দাঁড়িয়ে আছি, দেখবে কেমন মজাটা লাগছে, কেমন অভিজ্ঞতা হচ্ছে। আমাদের তো খুব ভালো, খুব ভালো একটা অভিজ্ঞতা হলো। তা আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর হ্যাঁ, তোমরা কেউ নিশ্চয়ই আমাদের আগে যেতেও পারো, গেছো কি না সেটা কিন্তু জানাবে কমেন্ট বক্সে। আর কেমন লাগলো একটা করে লাইক করো। এই দেখো বলতে বলতে চলে এসেছি, এইটা গঙ্গার নিচে দিয়ে আমরা যাচ্ছি। নীল কালার আগে বললাম যে এইটা পুরোটাই গঙ্গার নিচে, কেমন লাগছে উফ, এখনও মনে হচ্ছে যেন আবার চলে যাই। হ্যাঁ যাবো, তোমরা বলবে ছেলেকে নিয়ে যাইনি, ছেলের সামনে পরীক্ষা, ছেলের পরীক্ষাটা শেষ হলেই, ছেলেকে এখনও বলিনি আমরা কোথায় গেছি, কিন্তু ওকে বলেছি তোর পরীক্ষা ভালো করে দে, পরীক্ষা শেষ হলে তোকে আমরা নিয়ে যাব। ওকে একদিন আমিও নিয়ে যেতে পারি এবং ওর বাবা তামাতেও যেতে পারি। এই দেখো আমার বরমশাই বলছে কেমন লাগছে গো দেখা, খুব সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ সবাই কিন্তু ফোন নিয়ে রেডি ছিল এইটুকুন এইটাকে দেখানোর জন্য, এবং নিজেরা দেখতে ভালো লাগছে, সবাই গেটের সামনে এবং জানলার সামনে দাঁড়িয়ে আছে। আর আমরাও এইভাবে তোমাদেরকে দেখালাম। আর দেখে কেমন লাগছে, তোমরা এরপর আবার যেতে পারো। এবার যেমন নর্মাল আছে, যেমন যায় মেট্রো সেই রকম শেষ হয়ে গেল। এই যে দেখো গঙ্গার নিচে থেকে এবার বেরিয়ে গেলাম আমরা, ঠিক আছে। চলো এবার দেখো, দেখো তোমার ওপরে কি কি একদম ম্যাপ সব কিছু দেওয়া আছে, তোমাদেরকে কিন্তু মেট্রোর ভেতরটাও কিন্তু আমরা দেখিয়ে দিলাম। দেখো বন্ধুরা এবার আমরা নামবো, ঠিক আছে, একটু দেখাচ্ছি তোমাদেরকে। এবার আমরা এসে গেছি সামনে, ওই জন্য বরমশাই ব্লগে দেখো তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিচ্ছি। আরে হ্যাঁ, ট্রেন কিন্তু 15 মিনিট অন্তর অন্তর ট্রেন আছে। আমরা যেই স্টেশনে নামবো সেই স্টেশনে প্ল্যাটফর্মে চলে এসেছি। দেখো আমিও কেমন ব্লগ করছি দেখতে পাচ্ছ, সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ও করছে, আমিও করছি, ও আমার পিছন থেকে করছে, আমি সামনে থেকে করছি, ঠিক আছে। চলো নাবি, নেবে দেখি স্টেশনের বাইরেটা কেমন। আমরা তো এই প্রথম এলাম, ভালো লাগছে, মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, এতটা ভালো লাগছে, মন মানে এতটা মানে কি বলবো ভাষা নেই, ঠিক আছে। নেমে পড়লাম, নেমে তোমাদেরকে একটু বাইরেটা শেয়ার করে দিচ্ছি যে কেমন কি আছে। আর এবার ট্রেন চলে যাচ্ছে ওর ওর গন্তব্যস্থলে, আমরা আমরা গন্তব্যস্থলে আমরা নেমে পড়লাম। দিয়ে দেখো এখনও ট্রেন ছাড়িনি, ছাড়বে। আর আশপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর এরপরই আমরা এই দেখো কি বলছি বলো তো, এই যে এসে পড়লো, আবার কিন্তু ট্রেন এসে পড়লো। এবার এই ট্রেনটায় আমরা ব্যাক করছি, আমরা তোমাদেরকে একটুখানি ওখানটা শেয়ার করে দিই। আমরা এই পরের ট্রেনটা আবার ব্যাক করছি, যেহেতু বললাম 15 মিনিট ছাড়া ছাড়া। আর তারপরও আবার যাচ্ছি, দেখো তোমাদেরকে একবার নয় দুবার দেখাচ্ছি কিন্তু যে গঙ্গার নিচটা, ঠিক আছে। চলো এবার ট্রেন ছেড়ে দেবে, তারপর কি হচ্ছে না হচ্ছে, কোথায় গেলাম ট্রেন ছেড়ে দেওয়ার পর তোমাদেরকে তারপর বাকিটা দেখাচ্ছি। দেখো এবার কিন্তু গঙ্গা এসে গেল, গেল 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 কিন্তু।
1, 2, 3, come on!
Come on, come on.
আমরা এবার আমাদের গন্তব্যস্থলে বললাম চলে এসেছি, হয়ে গেল বন্ধুরা আমাদের চাপা শখ সব কিছু মিটে গেল। ট্রেন থেকে নেবেও পড়লাম এবার হাওড়াতে। এবার যেই যেইভাবে স্টেপ বাই স্টেপ এসেছি সেই সেইভাবেই আবার যেতে হবে। হ্যাঁ, কিন্তু দেখো ট্রেন ছেড়ে দিচ্ছে, কিন্তু আর আসার সময় এসেছিলাম চলমান সিঁড়িতে, আর এখন যাব লিফটের সাহায্যে। কেন আর চলমান দেখি সব রকম অভিজ্ঞতাটা রাখাই তো ভালো, তার মতন তো তোমাদেরকে দেখাবো, তোমরাও বুঝবে যে হ্যাঁ কেমনভাবে কী গেলে সব রকম রাখাটাই ভালো, নাহলে ভাববে একরকমই সব দেখালাম। সেই জন্য আসার সময় এসেছি চলমান সিঁড়িতে, যাওয়ার সময় যাচ্ছি লিফটের সাহায্যে, ঠিক আছে। এই দেখো লিফটে সবাই মিলে উঠে পড়ছি, অনেক বড় লিফট, সেই জন্য অনেক ধরে যাচ্ছে অনেকেই। আমি চলে গেলাম, আমি আমার মতন বাবা একটা সাইডে দেখে দিচ্ছি, দিয়ে এবার নিজে নিজেই লিফট বন্ধ হয়ে যাবে। আর হ্যাঁ ওভারলোড হয়ে গেলে আর বন্ধ হচ্ছে না, বেরোতে হচ্ছে বাধ্য হয়ে। আর এই যে এবার লিফট ছেড়ে দিচ্ছে, চলো এবার লিফটের সাহায্যে এবার ওপরে চলে যাই স্টেপ বাই। হ্যাঁ এবার তো তাড়াতাড়ি চলে যাব যেহেতু লিফটে যাচ্ছি। এই দেখো নিজেরা একটু দেখছি, ঠিক আছে, দেখে এই দেখো দরজা বন্ধ গেলো, আর একটা দ্বিতীয় স্থাকে চলে এলে এবার নিচে নামবো।
হুম হুম, এবার তোকে কি করবো, কেমন লাগলো বলো?
চলে এলো। খুব ভালো লাগলো, নতুন অভিজ্ঞতা হলো, ভালো লাগছে, খারাপ নয়, ভালো। তোমরাও এসো, এনজয় করো। ভারতের প্রথম মেট্রো গঙ্গার নিচে, যে কত ফুট নিচে দিয়ে যাচ্ছে, কত ফুট?
20 মিটার।
20 মিটার নিচে দিয়ে গঙ্গা যাচ্ছে। আমরা গেলাম, খুব এনজয় হলো দেখে। পুরো ভিডিওটা আশা করছি দেখেছো, ভালো লাগলো। চলো দেখি এবার বাইরে যাই আমরা।
চলো।
আমি।
বন্ধুরা দেখো আমাদের হয়ে গেল, এবার আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। এইখানটা চলমান সিঁড়ি দিয়ে যেতে হবে, ঠিক আছে। দিয়ে দেখো বাইরে চলে এলাম, আর ভিডিওটা এই বলেই শেষ করছি আজকের মতন, ঠিক আছে। নেক্সট দিন নেক্সট ভিডিও নিয়ে আসছি তাড়াতাড়ি। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে, চলো।